নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডালের রেসিপি। এটা আমরা সাধারণত মুগ ডাল দিয়ে খেয়ে থাকি, এটা কিন্তু আমি করেছি মুসুরির ডাল দিয়ে। এটা কিন্তু খেতে অপূর্ব লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি 1 কাপ মতন মুসুরির ডাল নিয়েছি। আমি আমার প্রয়োজন মতন ডালটা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ডালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে ডালটাকে এভাবে প্রায় 5-6 বার ভালো করে ধুয়ে 1 কাপ মতন জল দিয়ে এভাবে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার মতন। আর এইদিকে দেখুন, গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ডালটাকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য জলটা গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন গরম হয়ে গেছে, আর এখানে ডালটাও খুব সুন্দর এভাবে ভিজে উঠেছে। এরপরে গরম জলের মধ্যে আমি ধোয়া ডালটাকে এভাবে দিয়ে দিয়েছি। তারপরে এভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপরে কিছুক্ষণ ডালটা রান্না করার পরে এভাবে ওপর থেকে দেখুন ডালের যে নোংরাটা বেরিয়েছে, এটা হাতার সাহায্যে কিন্তু ফেলে দিতে হবে। এভাবে করে আমি হাতার সাহায্যে সব নোংরাটা যতদূর পারা যায় আমি ফেলে দিচ্ছি। এরপরে একদম সিম করে ঢেকে প্রায় 6 থেকে 7 মিনিটের মতন ডালটাকে আমি সেদ্ধ হতে দেব। আর এইদিকে একটা প্লেটের মধ্যে রুই মাছের মুড়ো নিয়ে নিয়েছি। মুড়োটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে মুড়োটার মধ্যে এখানে নুন দিয়ে দিলাম 1 স্পুন, আর দিচ্ছি হাফ স্পুন মতন হলুদ গুঁড়ো। এরপরে হাতের সাহায্যে নুন হলুদটাকে ভালো করে এভাবে মুড়োর মধ্যে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ওভেনে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে মাছের মুড়োগুলো যে নুন হলুদ মাখানো ছিল সেটা ভাজতে বসিয়ে দিলাম। এভাবে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এভাবে ভাজতে বসিয়ে দিয়েছি। মাছের মাথাটাকে এভাবে নাড়াচাড়া করে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। একটু কড়া করেই ভেজেছি আমি। এবার মাছের মুড়োটা একটা প্লেটে তুলে নিলাম। এবার যে ডালটা সেদ্ধ হতে রেখেছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য, সেটা দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে কিন্তু একদম গলিয়ে ফেললে হবে না, একটু যেন এভাবে দানা দানা মতন থাকে। এবার ডালটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে দেখুন, যেই মাছের মুড়োটা ভেজেছিলাম ওই তেলের মধ্যে ফোড়নের জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ আর জিরে, একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা রেডি হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি কাঁচা পাকা কাঁচা লঙ্কা এভাবে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম।
3টে মতন দিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো এভাবে 4 টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে এবার পেঁয়াজ টমেটো সব কিছুকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন টমেটোটাও হালকা গলে এসছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন নুন। নুনটা দিয়েও এবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম 1 চামচ মতন। তারপরে আবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এটা আমি মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটাকে। এরপরে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। দেখুন জলটা দেওয়ার পরে এখানে আমি 1 স্পুন মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, 1 স্পুন দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার সব কিছু আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন এখন কিন্তু টমেটোটাও সুন্দর গলে গেছে। এরপরে ভেজে রাখা মাছের মুড়োটা এভাবে দিয়ে দিলাম। মাছের মুড়োটা দিয়েও মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব এভাবে। তারপরে খুন্তির সাহায্যে এভাবে মুড়োটাকে একটু ভেঙে নেব আধ ভাঙা করে। এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এরপরে যে সেদ্ধ করে রেখেছিলাম মুসুরির ডালটা, ওটা দিয়ে দিলাম। আর যেই কড়াইতে সেদ্ধ করেছিলাম ওই কড়াইতেই কিন্তু আমি কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি গরম হতে। আর দেখুন এই ডালটা কিন্তু অনেকটাই ঘন আছে, তার জন্যেই একটু জল মিশিয়েছি, এই প্রায় 1 কাপ মতন। আপনারা যদি চান এটা কিন্তু আরও পাতলা করতে পারেন, আমি আমার প্রয়োজন মতন এভাবেই রেখেছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করছি, তার জন্যই এখন দিলাম। আপনারা যদি টাটকা মটরশুঁটি পান তাহলে কিন্তু মশলার সঙ্গেই কষিয়ে নিতে হবে, ওটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন চিনি, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1 চামচ মতন ঘি। সবার শেষে এগুলো কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু এর টেস্ট দারুণ আসবে। দেখুন সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে কিছুক্ষণ সিম করে একটু ফুটিয়ে নিয়েছি ডালটাকে। দেখুন মুড়োগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে, বেশি কাটা কাটা হয়নি। আমার রেসিপিগুলো যদি দেখে আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এভাবে নাড়াচাড়া করে মটরশুঁটিটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঢেকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয় খেতে, কেউ বুঝতেই পারবে না এটা মসুরির ডাল।